أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وصحبه أجمعين. قال الله تعالى: إذا جاء نصر الله والفتح ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفر إنه كان توابا. অক্সফোর্ড স্কুল অ্যান্ড কলেজ কর্তৃক আয়োজিত আজ পাঁচই আগস্ট ঐতিহাসিক ছত্রিশে জুলাই গণঅভ্যুত্থান দিবস উপলক্ষে আলোচনা দোয়া অনুষ্ঠান অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন অত্র প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক, ম্যানেজমেন্ট কমিটির সদস্যবৃন্দ, অভিভাবক মণ্ডলী, প্রাণপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজ আমরা এক ঐতিহাসিক দিনে একত্রিত হয়েছি। আমাদের জাতির ইতিহাসে আজকের এই দিনটি স্বর্ণাক্ষরে লিখা থাকবে। পাঁচই আগস্ট সেই গৌরবোজ্জ্বল দিন, যেদিন ছাত্র জনতার অসীম সাহস, দৃঢ়তা, আত্মত্যাগের মাধ্যমে স্বৈরাচারী সরকারের পতন ঘটে। এই দিনে আমরা কেবল একটি সরকারের পতন দেখিনি, আমরা প্রত্যক্ষ করেছি অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানো সাহসী মানুষের এক বিজয়। সম্মানিত অভিভাবক মণ্ডলী, প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সে স্বাধীনতা, যে স্বাধীনতা সার্বভৌমত্ব আমরা আজ উপভোগ করছি তা কোনো সহজ অর্জন নয়। এ বিজয়ের পিছনে রয়েছে তাজা রক্তের স্রোত, ছাত্র জনতার বুকের আগুন এবং দেশের প্রতি সীমাহীন ভালোবাসা। তারা রাস্তায় নেমেছিল অন্যায়ের প্রতিবাদে, মুক্তির আশায়, ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি সত্যিকারের গণতান্ত্রিক রাষ্ট্র গঠনের স্বপ্ন নিয়ে। এক বছর পূর্ণ হলো সেই মহান অভ্যুত্থানের। আমরা আজ তাদের শ্রদ্ধাভরে স্মরণ করছি, যারা শহীদ হয়েছেন, যারা নির্যাতিত হয়েছেন, যারা রাজপথে বুক পেতে দিয়েছিলেন একটি সুন্দর ভবিষ্যতের আশায়। এই দিন আমাদের কেবল গর্বিত করে না, এটি আমাদের দায়িত্ব স্মরণ করিয়ে দেয়। স্বাধীনতা অর্জনের পরেও সংগ্রাম শেষ হয় না, বরং শুরু হয় নতুন দায়িত্বের, সত্য প্রতিষ্ঠার, ন্যায় বজায় রাখা এবং একটি সুবিচারপূর্ণ রাষ্ট্র গঠনের। আমরা স্মরণ করি সে ত্যাগ আমরা বৃথা যেতে দেব না। আমরা শপথ করি এ রক্তের ঋণ আমরা মর্যাদার সঙ্গে রক্ষা করব। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা জানো আমাদের দেশের ইতিহাসে বারবার ছাত্রদের অগ্রণী ভূমিকা মনে স্মরণ করিয়ে রাখার মতো, যেমন ভাষা আন্দোলন, স্বাধীনতা যুদ্ধ, স্বৈরাচারী বিরোধী আন্দোলন, সবখানে ছাত্রদের বলিষ্ঠ নেতৃত্ব ছিল। পাঁচই আগস্ট ছিল সেই ধারাবাহিকতার এক নতুন অধ্যায়। এই দিন আমাদের মনে করিয়ে দেয়, তোমরা শুধু ভবিষ্যৎ নয়, তোমরাই বর্তমান। এই দিনটি প্রমাণ করে দিয়েছে, যদি আমরা এক হয়ে অন্যায়ের বিরুদ্ধে লড়াই সংগ্রাম করি, তাহলে বিজয় অবশ্যই আসবে। মনে রেখো, একটি রাষ্ট্র গঠনের দায়িত্ব শুধু শাসকের নয়, এই দায়িত্ব আমাদের সকলের, বিশেষ করে শিক্ষিত নাগরিকদের। আজকের এই দিনে তোমাদের শিক্ষা নেওয়া উচিত যে অন্যায়ের কাছে নত নাও হও, বরং ন্যায়ের পক্ষে দাঁড়ানোই প্রকৃত সাহসী ও দেশপ্রেম। আমাদের উচিত এই দিনের তাৎপর্য গভীরভাবে উপলব্ধি করা। শুধু আবেগ নয়, সচেতনতা, দায়িত্ববোধ, নৈতিকতা, এই গুণগুলো অর্জন করলেই আমরা একটি সত্যিকারের স্বাধীন, সার্বভৌমত্ব, গণতান্ত্রিক এবং মানবিক রাষ্ট্র গড়ে তুলতে পারবো। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের মধ্যে থেকে ভবিষ্যতের নেতৃত্ব তৈরি হবে। আমি আশা করি তোমরা সত্য, ন্যায় ও মানবিক মূল্যবোধের পথে থেকে নিজেদের গড়ে তুলবে একজন আদর্শ নাগরিক হিসেবে। পরিশেষে আমি বলছি, সবাই মিলে একটি সুবিচার, শান্তি এবং মানবিক মর্যাদার পরিপূর্ণ একটি রাষ্ট্র গঠনে আমরা সকলে কাজ করি। আসুন আমরা আজকের এই দিনটিকে স্মরণ করে শহীদদের আত্মত্যাগের জন্য তাদের জন্য দোয়া করি এবং তাদের থেকে শিক্ষা গ্রহণের দিন হিসেবে গ্রহণ করি। সকলকে ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।